হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সার্কুলারগুলো ভিডিও আকারে বন্ধুরা প্রকাশ করে থাকে। তো তারই ধারাবাহিকতায় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Exim Bank Hospital সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে দেখব আমরা Exim Bank Hospital তারা কি পদে লোক নিয়ে পূর্বে আবেদন এখানে আপনাকে কিভাবে করতে হবে, কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি নানা বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বেশি বেশি দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে বন্ধুরা চলে আসবো আপনাদের মাঝে। তো ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Exim Bank Hospital তারা অ্যাডমিন অফিসার পদে লোকবল তারা নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানের চাকরির আবেদনের শেষ তারিখ হচ্ছে 18ই মে 2025 তারিখের ভিতরে আপনাকে এই প্রতিষ্ঠানে বন্ধুরা অ্যাপ্লাই করতে হবে। এখানে তারা জব সামারিতে উল্লেখ করেছে ভ্যাকেন্সি তারা কতজন অ্যাডমিন অফিসার লোক নিয়োগ প্রদান করবে সেটি কিন্তু তারা একটি সার্কুলারে উল্লেখ করেনি। আর মিনিমাম স্যালারি তারা আলোচনার মাধ্যমে তারা নির্ধারণ করবে। আর এখানে তারা জব লোকেশন দিয়ে দিয়েছে, ক্যান্ডিডেটকে ঢাকা মিরপুরে তারা পোস্টিং দিবে এবং এই চাকরিটি করতে গেলে অ্যাটলিস্ট 5 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে যদি আপনি অ্যাডমিন অফিসার পদে এই প্রতিষ্ঠান অ্যাপ্লাই বন্ধুরা করেন। তো বন্ধুরা, এখানে তারা রিকোয়ারমেন্টের কথা বলে দিয়েছে, একজন প্রার্থীকে মাস্টার্স পাস হতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম 5 বছরের আপনার অভিজ্ঞতা বন্ধুরা থাকতে হবে অডিট অফিসার এই পদে চাকরি করতে গেলে। এক্সপিরিয়েন্সের কথা আগে উল্লেখ করেছি, সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এখানে তারা বেতন আলোচনা সাপেক্ষে বন্ধুরা নির্ধারণ করবে এবং বছরে দুটি উৎসব বোনাস তারা প্রদান করবে, আপনার মূল বেতনের সমপরিমাণ তারা কিন্তু প্রদান করবে, সেটা তো যে সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। ওয়ার্ক প্লেসের কথা এখানে উল্লেখ করেছে, ওয়ার্ক প্লেস অ্যাট অফিস, অর্থাৎ আপনাকে অফিসে এসে এখানে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনাকে পূর্ণকালীন এখানে চাকরি করতে হবে এবং জব লোকেশন যেটা বলেছি বন্ধুরা, ঢাকা মিরপুরে আপনাকে নিয়োগ প্রদান করবে অডিট অফিসার এই পদটিতে Exim Bank Hospital. দেন বন্ধুরা, এখানে আসে আপনাকে কিভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে বা অ্যাপ্লাইয়ের প্রসিডিওরটা হচ্ছে, আপনি যদি এখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি যদি ইমেল আপনি যদি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে আপনি কুরিয়ার করতে চান, সেক্ষেত্রে হার্ড কপি Exim Bank হাসপাতালের বর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে প্যানেল তৈরির জন্য বাংলাদেশের নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 মে 2025। আবেদনপত্র রেসিডেন্ট ডিরেক্টর Exim Bank Hospital বরাবরে সরাসরি নিচের ঠিকানায় আপনাকে জমা দিতে হবে। সেক্ষেত্রে তারা এখানে ঠিকানাটা উল্লেখ করেছে, Exim Bank Hospital, 666/A/1, পশ্চিম কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। এই ঠিকানায় আপনাকে কুরিয়ারে ডাকযোগে পাঠাতে হবে এবং পাঠানোর সময় অবশ্যই আপনারা আপনাদের পদের নাম খামের উপরে কিন্তু উল্লেখ করতে ভুলবেন না। আর এই প্রতিষ্ঠানের বন্ধুরা মেইন ঠিকানাটা হচ্ছে Exim Bank, অ্যাড্রেস হচ্ছে হাউস 15, রোড নাম্বার 15, ব্লক TWSC Bir Uttam, AK Khandakar road, Gulshan 1, Dhaka. তো এই ঠিকানা বরাবর এই ঠিকানা হচ্ছে প্রতিষ্ঠানের মূল যে অফিস। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই প্রতিষ্ঠানটিতে চাকরি করতে চান বা আপনারা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই 18 মে 2025 তারিখের আগে আপনারাও কিন্তু অ্যাডমিন অফিসার পদে Exim Bank Hospital আপনারা আবেদন বন্ধুরা করে ফেলবেন বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা পাঠিয়ে দেবে। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।